এক মাসের মধ্যে তো আমাদের বিয়ে, কিন্তু তোমার যদি আমাকে না পছন্দ হয়?
চিন্তা করো না, তোমার ছবি আমি দেখেছি, তোমাকে যথেষ্ট সুন্দর দেখতে।
ছবিতে তবু তো ঠিকঠাক লাগছে, কিন্তু আমি যখন হাসি না, আমার দাঁতগুলো বেরিয়ে এসে বড্ড বাজে লাগে।
কোনো ব্যাপার না, তোমার বিয়ে আমার সাথেই হচ্ছে। বিয়ের পর হাসার কোনো সুযোগই দেবো না।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी। ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे मारो।
ছি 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 ছি, যেখানে সেখানে দাঁড়িয়ে প্রস্রাব করেন, আপনাদের লজ্জা করে না?
এগুলো কি বলেন ভাবি, লজ্জা পাবো কেন? লজ্জা তো নারীর ভূষণ।
জানেন, এই কাণ্ড যদি আমেরিকায় করতেন না, তাহলে পুলিশ ধরতো।
কি করবো ভাবি, এটা তো বাংলাদেশ, এখানে নিজেরটা নিজেরই ধরে নিতে হয়।
বিয়ে কইরে বউ হইলাম না কাজের বেটি হইলাম তাই তো বুঝলাম না।
এই শুনছো, কি করো তুমি? আমার এক গ্লাস পানি দাও তো।
এই শোনো, কাজের মহিলার মতন যখন কাজই করি তাহলে তুমি প্রতি মাসে আমাকে টাকা দিবা।
আচ্ছা ঠিক আছে, বেতন দেবো, কিন্তু কাজ পছন্দ না হলে কিন্তু কাজের মহিলা পাল্টাবো।
কি হয়েছে অরুণ ভাই, আপনি দৌড়াচ্ছেন কেন?
আর ভাবি বলেন না, পুলিশ বিরোধী দলের নেতা নেত্রী ধরতিছে।
কিন্তু আপনি তো সরকারি দলের লোক, আপনি কেন পালাচ্ছেন?
দেশের আদালত সম্বন্ধে আপনার ধারণা নাই, আমি যে সরকারি দলের লোক এটা প্রমাণ করতেও 10 বছর লেগে যাবে।
আচ্ছা, বিয়ের পরে আমি যখন হাসতাম তুমি আমাকে কি বলতে মনে আছে?
হ্যাঁ মনে আছে, চাঁদের হাসি বাঁধ ভেঙে যায়।
এখন হাসলে তো কিছু বলো না, এখন কি হাসি ভালো লাগে না?
এখন তো তোমাকে হাসতে দেখি না, কই একটু হাসো তো।
এক্সকিউজ মি, আমি ইনকাম ট্যাক্স অফিসার।
জি ম্যাডাম বলেন, আমি আপনার জন্য কি করতে পারি?
ইনফরমেশন আছে আপনার ঘরে কালাধন লুকোনো আছে, ওটাই জব্দ করতে আসছি।
কিন্তু ওটা তো জন্মসূত্রে পাওয়া কালা ধন লুকিয়ে রাখছি, ওটা আপনি কিভাবে নিতে পারেন?
শালা, আমি ব্ল্যাক মানির কথা বলছি।
এই আমাদের পাশের বাড়ির মামুন ভাই আছে না, তার সাথে না মারামারি লাগছে।
কোন মামুন ভাই? আমি তো ঠিক চিনলাম না।
আরে 6 মাস আগে পাশের বাড়ি যারা শিফট হইছে।
কিন্তু পাশের বাড়িতে তো এক ভাবি থাকে, যার লম্বা লম্বা চুল, বড় বড় চোখ, ঠোঁটের নিচে ছোট্ট একটা তিল আছে।
উনি মামুন ভাইয়ের বউ।
Bye bye tata.
এই সকাল থেকে ওয়াইফাই আসিয়া যায়, মনে হয় লুজ কন্টাক্ট হয়ে গেছে।
সেটা আমারে বলতেছো কেন? ওয়াইফাই অফিসে ফোন দাও।
অনেকবার চেষ্টা করছি কিন্তু ফোন বন্ধ আসে।
তা ফোন বন্ধ থাকলে আমি কি করতে পারি?
তুমি এক কাজ করো, স্যাটেলাইটে জুড়ে একটা নাড়া দিয়ে আসো।